এইরকম হবে প্রিয়তমা সিনেমা আসলে আমরা ভাবতে পারিনি। তো দর্শকদের চাহিদা দেখে আপনারা বুঝতে পারতেছেন, টিকিট কাউন্টারের অবস্থা দেখেন, টিকিট নেই তবুও দাঁড়ায় থেকে দেখতে যাচ্ছে প্রিয়তমা সিনেমা। সাকিবিয়ান ভক্তরা এতটাই পরিমাণ যে এখানে তারা এসেছে। আপনাদেরকে টিকিট কাউন্টারের অবস্থাটা দেখাচ্ছি যে আসলে ওনারা সাকিবের কত পরিমাণ ভক্ত, যে ঈদের নবম দিন পরেও নয় দিন পরেও এসেছে প্রিয়তমা দেখার জন্য। এবং টিকিট কাউন্টারের অবস্থাটা একটু লক্ষ্য করেন, তারা যে কিরকম পরিমাণ টিকিট নেওয়ার জন্য আগ্রহ। এবং এই সাইডটাতে দেখায় যে অনেক মানুষ কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আমরা যদি তাদের মুখ থেকে কিছু শুনতে চাই যে আসলে হঠাৎ করে তারা কেন এত প্রিয়তমা দেখার জন্য আগ্রহ হয়েছে, যে এই যে হলের পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি, যে টিকিট পেয়েছেন
না, টিকিট ছয়টাটাই তো পাওয়া যায় না, ছয়টাটাই সাড়ে চারটার পরে দিব।
দিব, এত পরিমাণ আসলে কেন এরকম?
হ্যাঁ, এই ছবিটা তো অনেক জনপ্রিয়, সবাই সবাই ছবিটা দেখতে চায়, ভালো নায়ক, এজন্যই আমরা তো আড়াইটার দিকে আসছি, তাও টিকিট পাই নাই।
এই জন্য এই জন্য এসে আড়াইটা বাজে আসছে।
জি,
প্রিয়তমা শাকিব আসলে ভালো একটা মার্কেট পেয়েছে,
অবশ্যই সবার জন্য এটা জনপ্রিয় একটা নায়ক, সফল নায়ক।
জনপ্রিয় নায়ক, সফল নায়ক। ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আসলে সাকিবিয়ান ভক্ত যারা রয়েছে, যে আসলে এটা একটা সফল সিনেমা শাকিব খানের, যে এরকম দর্শকের আগে কখনো দেখা হয়নি যে এখানে দেখেন দর্শকরা কোনোভাবেই ঢুকতে পারতেছে না, তারা এখানে দাঁড়িয়ে রয়েছে। তো ভাইজানরা কি টিকিট পেয়েছেন? টিকিট পেয়েছেন?
ভাইজান, আমরা ছবি দেখার জন্য আসছিলাম অনেক আগ্রহ নিয়ে, কিন্তু আহ, আমরা টিকিট সংগ্রহ করতে পারিনি, যার কারণে না পারিনি।
পারেননি, নেক্সট অপেক্ষা করেন দেখার জন্য।
আমরা দেখা যাক সাড়ে ছয়টার সময় হয়তো বা।
এত পরিমাণ আসলে মানুষ কেন প্রিয়তমা দেখার জন্য ভাই?
আসলে আমরা তো এখনো সিনেমা দেখে নাই, তবে ট্রেলার দেখে আসলে সিনেমার প্রতি অনেক আকর্ষণ কাজ করতেছে, অনেক একটা সামাজিক সিনেমা, সে কারণে দেখার জন্য আসা।
ধন্যবাদ আপনাকে। তো দর্শক, দর্শকের মতামত শুনতে পাচ্ছেন যে আসলে কেন এত পরিমাণ প্রিয়তমা দেখার জন্য মানুষের আগ্রহ। তো ওনারা বলতেছে ট্রেইলার দেখেছে, কেউ বা শাকিব খানের লুক দেখে, যে এবারে প্রচন্ড পরিমাণ কিন্তু জনপ্রিয় হয়েছে আহ শাকিব খানের প্রিয়তমা সিনেমা এখানে। তো কেমন ভাই টিকিট পেয়েছেন?
হ্যাঁ, ভালো।
পাইছেন? দেখেছেন দেখেছেন এর আগে?
না, টিকিট পাইনি। হ্যাঁ, এর আগে দেখছি।
আবার আসছেন দেখার জন্য? ভাই কি আছে এই সিনেমা যে এত পরিমাণ দর্শক, সেই জন্য দর্শক বেশি।
আবার আসছি। হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ।
ভাইজানরা কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা আসছি ভাই সাভার থেকে।
সাভার থেকে। শাকিব খানের সিনেমা এই প্রিয়তমা এত কেন মানুষ ভাই?
আর সবাই বলতেছে যে অনেক ভালো সিনেমা, এই জন্য দেখতে আসলাম আর কি।
সেই জন্য এত মানুষ। আসলে এখানে সবাই হচ্ছে শাকিব খানের প্রিয়তমা দেখার জন্য। এত পরিমাণ মানুষ কেন আসলে এই সিনেমা দেখার জন্য?
অনেকে আছে দেখবার নিকে, অনেকে আছে।
হ্যাঁ, কেন এত পরিমাণ দর্শক?
শাকিব খান তো আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ নায়ক, ওনার জন্যই তো আমাদের বাংলাদেশের সিনেমা টিকে আছে, এর জন্যই আমরা তার সিনেমা দেখার জন্য আসি হলে।
পান নাই?
না ভাই, ছয়টা শো টিকিট পেলাম না ভাই।
ছয়টার শো টিকিট শেষ,
ছয়টাও টিকিট নাই ভাই, টিকিট দিতে আছে না, ছয়টা শো দিতে আছে না।
হয়তো বা একটু পরে ছাড়তে পারে। যে এত পরিমাণ কেন ভাই শাকিব খানের প্রিয়তমা দেখার জন্য মানুষ,
আমরা অনেক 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 দিন আমরা ঈদের দিন দেখে গেছি, আবার আজকে ফ্যামিলি সহ আইছি ভাই প্রিয়তমা দেখার জন্য খালি।
প্রিয়তমা দেখার জন্য। আপনি কি পাইতেছেন না?
তারপর আমরা টিকিট পাইতেছি না, পাইতেছি না।
দর্শক, এই হচ্ছে বর্তমান ঈদের নবম দিন পরেও যে প্রিয়তমা দেখার মানুষের একটা চাহিদা, তো এই চাহিদা দেখলে আসলে বোঝা যায় যে প্রিয়তমা কতটুকু ব্যবসা সাফল্য হয়েছে এই প্রিয়তমা সিনেমা এইবারের। তো প্রচন্ড পরিমাণ কিন্তু দর্শক হলের সামনে বসে রয়েছে যারা কিনা প্রিয়তমা সিনেমা দেখার জন্য। এবং আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন।